ওরে বেটা, দেখছো
ও এ তাকে মাছ বাজুক বাজুক বাজুক।
ডাইরেক্ট এটা লই বাসায় যামু, রান্দে এবার খামু।
ঘুর্নীঝড় রিমাল সারা রাত তার সর্বশক্তি নিয়েই তাণ্ডব চালিয়েছে উপকূলে এবং তার রেশ এই সকাল অবধি চলছে। তো সকালবেলা ঘর থেকে বের হয়ে প্রথমেই দেখি যে একটা গাছের ডাল ভেঙে আমাদের ঘরের উপর পড়ে আছে। তো প্রথমে হচ্ছে সেই ডালটাকে ছোট ছোট টুকরা করে ঘরের উপর থেকে নামালাম, ঘরের উপরটা আসলে পরিষ্কার করলাম এবং ভাবলাম তাহলে এবার একটু চারপাশটা ঘুরে দেখি। তো চারপাশটা ঘুরতে গিয়ে প্রথমেই দেখি এই যে এক ছড়া কলা, দেখেন কত বড় কলা ছড়া, এবং এই কলা ছড়া হচ্ছে একদম কলা গাছ সহ ভেঙে পড়ে গেছিল এবং সেখান থেকেই কলা ছড়াকে উদ্ধার করা হয়েছে। এরপরে একটু সামনে যেতেই দেখি আম গাছ, এবং আম গাছের আম নাই বললেই চলে, তিন ভাগের দুই ভাগেরও বেশি আম হচ্ছে সব পড়ে গেছে। যদিও ঝড়ের সকালে আম কুড়োনোটা অনেক আনন্দের একটা বিষয়, কিন্তু এখন হচ্ছে আমার কাছে সে আনন্দের চেয়ে কষ্টটাই বেশি হইতেছে, কারণ একটা মাত্র আম গাছ, সেই আম গাছের আম যদি সব পড়ে যায় তাহলে তো একটু স্বাভাবিকভাবেই বিষয়টা লাগবে। যাই হোক, চলুন বাড়ির চারপাশটা দেখি। তো বাড়ির চারপাশে যত বেড়া ছিল, গাছপালা ছিল, অধিকাংশই কিন্তু ভেঙে চুরে একদম চুরমার। মোটামুটিভাবে বলতে পারি ঘুর্নীঝড় রিমাল একদম সবকিছু লন্ডভন্ড করে দিয়ে গেছে। তো এই যে ঘূর্ণিঝড়ে যে আমাদের যে ক্ষতিগুলো হয়, বিশেষ করে উপকূলীয় অঞ্চলের মানুষের যে ক্ষতিগুলো হয়, এগুলো কিন্তু রিকভার করতে অনেক বেশি সময় লাগে এবং প্রতি বছরই হচ্ছে ছোট বড় এক বা একাধিক ঘূর্ণিঝড়ের সাথে যুদ্ধ আমাদেরকে করতে হয় এবং এটাই হচ্ছে আমাদের জীবন। যাই হোক, কিছু করার নাই, প্রকৃতির নিয়ম আসলে চাইলেই কিন্তু এটাকে আমরা উল্টে দিতে পারবো না। আর আমার বাড়ির সামনে হচ্ছে একটা বিল ছিল, এটা বেসিক্যালি একটা ধান ক্ষেত, এবং সেই ধান ক্ষেত কিন্তু বর্তমানে একদম হাওরে পরিণত হয়েছে। মানে এটা একজন চাষির জন্য যে কতটা কষ্টকর, কতটা দুঃখজনক, সেটা একজন চাষি ভাই বুঝতে পারবে। যাই হোক, এখন আমি রওনা দিছি আমাদের ফিশভ্যালির যে স্টোর রুম, সেই স্টোর রুমের দিকে, কারণ স্টোর রুমটা নিয়ে আসলে আমি সারা রাত খুব বেশি উদ্বিগ্ন ছিলাম এবং স্টোর রুমেই আমাদের সারা রাত কেটেছে, কারণ সেখানে রাতে খুবই ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হয়েছিল। তো চলুন আমরা আগে স্টোর রুমে রাতে কি হয়েছিল সেটা দেখে আসি, তারপরে হচ্ছে আবার আজকের দিনে ফিরব। রাতে আসলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, সেই সাথে প্রচণ্ড পরিমাণে বাতাস বাতাস এবং বৃষ্টি দুইটাই সমান তালেই ছিল এবং সেই সাথে নদীর পানিও বেড়ে গেছিল অনেক গুণ। মানে স্বাভাবিক জোয়ারে যে পরিমাণ পানি হয় তার চেয়ে বহুগুণ বেশি পানি হচ্ছিল এবং পানির পরিমাণ আস্তে আস্তে করে বাড়তেছিল। একটা সময় দেখি আমাদের যে স্টোর রুম, যে ঘর, যে ঘরের ভিতরেও হচ্ছে পানি ঢুকে গেছে। তো প্রথমে আমরা একটা ফ্রিজকে হচ্ছে একটু উপরে তুলে দেই, মানে নিচে হচ্ছে বাস্কেট দিয়ে উপরে তুলে দেই। এরপরে দেখি যে বাকি যে ফ্রিজগুলো আছে সেগুলোর কাছেও পানি ছুঁই ছুঁই অবস্থা। আসলে এই যে নদীর পানি, লবণ পানি, এই পানিতে যদি এই ফ্রিজগুলো একবার কোনোভাবে ডোবে তাহলে হচ্ছে ফ্রিজগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। বিশেষ করে কম্প্রেসর সহ বাকি অন্যান্য যেসব যন্ত্রপাতি আছে সেগুলো একদম নষ্ট হয়ে যাবে। আর এজন্যই বেসিক্যালি মূল টেনশনটা ছিল ফ্রিজগুলো নিয়ে এবং আমাদের যে অ্যাডভেঞ্চার বিডির বোট, সেই বোটটাকে নিয়ে। এবং তার উপরে হচ্ছে কারেন্ট নাই লাস্ট দুই দিন যাবত। বোট যদি উপরে উঠে আসে বা বাতাস এবং ঝড়ের কারণে দেখা যাচ্ছে বোট উল্টে যেতে পারে, বোট কিনারায় উঠে যেতে পারে। যদি কিনারায় উঠে যায় তাহলে হচ্ছে পরে যখন পানি কমে যাবে তখন আবার নামানো যাবে না। এছাড়া উল্টে গেলে বা ডুবে গেলে তো আরও সমস্যা। আবার ফ্রিজগুলো যদি ডুবে যায় তাহলেও হচ্ছে ফ্রিজগুলো নষ্ট হয়ে যাবে। ফ্রিজের ভিতরে হচ্ছে আমাদের লাখ লাখ টাকার মাছ আছে, সে মাছগুলো নষ্ট হবে। এবং তার উপরে হচ্ছে কারেন্ট নাই লাস্ট দুই দিন যাবত। সো সব মিলে রাতের সময়টা আসলে আমাদের জন্য অনেক টেনশনের ছিল, অনেক পরিশ্রমেরও ছিল। আমরা সবাই মিলে হচ্ছে হাতে হাতে ধরে ফ্রিজগুলোকে সবগুলোকে উপরে তুলেছি। এরপরে আর অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলোও করতে হয়েছে এবং এগুলো করতে করতে আমাদের রাত প্রায় শেষ হয়ে গিয়েছিল। এবং যখন দেখলাম যে সকাল হবে হবে অবস্থা এবং মোটামুটি এদিকের যে রিস্ক, সেই রিস্কটাও কমে আসছে, মানে পানি এখন আর বাড়ার সুযোগ নাই বা পানি বাড়ার সুযোগ খুবই কম, ওই সময়টাতে হচ্ছে আমি আবার বাড়িতে গেছিলাম।
আমার বোর্ডের পাশা মনে হয় ভারী গেছে, তোমার বোর্ডে দেওয়া লাগবে। সো বন্যায় আমাদের খুবই খারাপ অবস্থা। এবার হচ্ছে আমাদের বোটের কাছে যাইতেছে, ওই যে মাঝি বোটে গেছে, বোটে হচ্ছে পানি সেচ দিতে হবে। আর বোটে পানি সেচ দিতে হইলে হচ্ছে মেশিন স্টার্ট দিতে হয়।
আরেকটা বিষয় না বললেই নয়, আর সেটা হলো গতকাল রাতে আমাদের অ্যাডভেঞ্চার বিডির অনেক দর্শক, অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক পরিচিত জন অনেকেই হচ্ছে আমার কাছে ফোন দিয়েছেন এবং ঘূর্ণিঝড়ের খোঁজখবর নিয়েছেন, আমাদের কী অবস্থা সেটা জেনেছেন এবং হচ্ছে আমাদের জন্য শুভকামনা করেছেন যেন আমরা সবসময় সেফ থাকি, আল্লাহ যেন আমাদেরকে সেভ করে। সো এই বিষয়গুলো আসলে আমাকে অনেক বেশি এনার্জি দেয়, এই বিষয়গুলো হচ্ছে আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনাদের এই যে ভালোবাসা, এই ভালোবাসার এই প্রতিদান দেওয়ার মতন কোনো ক্ষমতা আসলে আমার নাই, বাট আপনাদের এই ভালোবাসাটা হচ্ছে যেন সবসময় থাকে আমার জন্য। তবে রাতে এসব বিষয় নিয়ে আমরা একটু বেশি উদ্বিগ্ন ছিলাম, একটু বেশি ব্যস্ত ছিলাম, এজন্য আবার অনেকের ফোন কল আমরা রিসিভও করতে পারিনি। যাদের ফোন কল রিসিভ করতে পারিনি আশা করি তারা বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে অবশ্যই কথা হবে এবং আলহামদুলিল্লাহ এখন অবধি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। পরিশেষে আপনাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা, আপনারা এত এত খেয়াল রাখেন, এত এত খোঁজখবর রাখেন, এজন্য সত্যিই আমি আমার একদম অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ। তো আমাদের স্টোর রুম নিয়ে আপাতত আর তেমন কোনো চিন্তার কারণ নেই, মোটামুটি ওদিকটা সেফ আছে। এবারে হচ্ছে আমরা আসলাম আমাদের অফিসে। বেসিক্যালি অফিসটা দুই তলায়, কিন্তু অফিসের ভিতরেও পানি ঢুকছে খুব সম্ভব, যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তাই অফিসটাকে এবার ক্লিন করতে আসলাম।
উঠো উঠো তো ভেজে সব উঠো। এ কিন্তু দুই তলার উপরে আমরা। হ্যাঁ, দুই তলার উপরে এদিকে হচ্ছে পানিটা আসছে এই যে জানলা থেকে, এই জানলাগুলোর সাইড দিয়ে পানি আসছে এবং এই দরজার এখান থেকে এখান থেকে পানি আসছে। আইপিএস আছে, আইপিএস আইপিএস থাকলেও কোনো লাভ নাই, আইপিএস এর চার্জ নেই। কি করো, টেপে পানি লাগছে? উঠো উঠো উঠো, টেবিলের উপর উঠো, টেবিলের উপর উঠো।
তো গতকাল রাতটা আমাদের কিভাবে কেটেছে আপনারা অনেকেই হয়তো বাস করতে পেরেছেন এতক্ষণে। আর এখন সকালবেলা, এখন আমি আবার যাচ্ছি স্টোর রুমের দিকে, গিয়ে দেখি যে কি অবস্থা, যেভাবে রাতে রেখে আসলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এদিকে দেখুন অনেকে কিন্তু মাছ ধরার জন্য নেমে গেছে, আবার অনেকের বাসার এই যে বেড়া টেরা যা আছে সব কিছু একদম খুলে ফেলছে। মানে ঝড় উঠে গেছে রাতে, বাট ঝড়ের যে তাণ্ডব, সেই তাণ্ডব লীলা কিন্তু এখনও চলতেছে। প্রচণ্ড পরিমাণে বাতাস এখনও বর্তমানে এখানে, আমি বর্তমানে এখান থেকে হাঁটতে পারতেছি না, আমাকে মনে হচ্ছে যেন বাতাসে উড়িয়ে নিয়ে যাবে এমন একটা অবস্থা। জানি না আসলে কোন বালা দেশে আসলো, কিন্তু আশা করি খুব দ্রুতই হচ্ছে আমরা এখান থেকে পরিত্রাণ পাবো। আল্লাহ আমাদেরকে সবাইকে রক্ষা করবে। অনেকেরই হয়তো বা জানমালের ক্ষতি হয়েছে রাতে, এখন অবধি যেহেতু আমার কাছে কোনো ধরনের নেট নাই, ফোনেও চার্জ নাই বলতে গেলে, সো আসলে জানতে পারতেছি না বা বুঝতেছি না যে আশেপাশে কী পরিমাণ ক্ষতি হয়েছে বা হচ্ছে। সবার জন্য একটাই দোয়া করি, সবাইকে যেন আল্লাহ হেফাজত করেন, সবাই যেন সহি সালামতে থাকতে পারে। এই যে এদিকটাতে দেখুন কার যেন দোকান ঝড়ে একদম তুলে এনে খাম্বার সাথে এখানে বেঁধে রাখছে। বলা যায় যে বেঁধে রাখছে, কারণ দেখুন ওনার দোকানের যে বেড়াগুলো, বেড়াগুলো কিন্তু সব খাম্বার সাথে বর্তমানে লাগানো। তো যাই হোক, দেখতে দেখতে অবশেষে চলে আসলাম আমাদের স্টোরের কাছে এবং দেখুন এখানে কিন্তু এখনও পানিতে টইটম্বুর। বেসিক্যালি গতকাল রাতে যে পানি উঠেছিল সেই পানি ভাটিতে কিছুটা কমেছিল, কিন্তু এখন আবার জোয়ার শুরু হয়েছে এবং এই জন্য আবারও পানিটা বাড়তেছে। যদিও দিনের জোয়ারে পানি খুব বেশিটা বাড়ার সম্ভাবনা নাই, বেসিক্যালি রাতের জোয়ারগুলোই হচ্ছে একটু রিস্কি থাকে এই ঘূর্ণিঝড়ের সময়। আর এদিকে আমাদের এই যে স্টোর রুমের ভিতরের যে ফ্রিজগুলো, ফ্রিজগুলোতে কিন্তু সব দেখতে পাচ্ছেন যে কারেন্টের লাইন আছে। আসলে এগুলো কিন্তু কারেন্ট না, এগুলো হচ্ছে আমরা একটা জেনারেটরের ব্যবস্থা করছি এবং সেই জেনারেটর দিয়ে আমাদের এই ফ্রিজগুলোকে এখন রানিং রাখা হচ্ছে। কারণ ফ্রিজের ভিতরে আসলে অনেক মাছ, এই মাছগুলো যদি খুব বেশিক্ষণ কারেন্ট ছাড়া বা এভাবে থাকে তাহলে মাছগুলোর কোয়ালিটি লুজ করতে পারে বা সমস্যা হতে পারে। আর এজন্যই আমরা এখানে জেনারেটরের ব্যবস্থা করেছি।
মাছ পাইছো ভাই? ওরে বেটা, দেখছো ডাইরেক্ট এটা লই বাসায় যামু, রান্দা এবার খামু। তো দইটা দেন।
আর এই বন্যায় যেহেতু চারপাশে পানিতে একদম টইটম্বুর, সো পানি যেহেতু আছে সেখানে মাছ তো থাকবেই। সকাল হবার পরপরেই কিন্তু অনেক অনেক লোক নেমে গেছে জাস্ট এই মাছগুলো ধরার জন্য। আর এই যে একটা শোল মাছ, কত বড়টা শোল মাছ, এই শোল মাছটা ধরে আনছে আমাদের এক ভাই এবং সেই মাছটা নিয়ে আমাদের জামাই মিয়া বেশ কিছুক্ষণ মজা করলো। তো যাই হোক, চলুন দেখি আমরা আশেপাশে আর কেউ কোনো ধরনের মাছ ধরতেছে কিনা। আর ঝড়ের দিনের এই মাছ ধরার একটা অপরূপ দৃশ্য তো আছেই, এবং সেটা আপনারা যারা ছোটোবেলায় ধরেছেন এভাবে মাছ তারাই জানবেন যে এভাবে মাছ ধরার ভিতরে কতটা আনন্দ আছে।
ও এ থাক, মাছ বাজুক বাজুক বাজুক, কেউ জাগাইস না জাগাইস না। ওই যায় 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 যায়, এ ধর ধরছে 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 ধরছে, দেই দেই মাছটা দেই। ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। এই মাছ ভাই কই কই ওই এই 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 কি আয় জাগাই দেয়া বেড়া। দেই দেই, আরে বাপ, সব মাছ সব মাছ।
ওই এই রুমের সারান লাগে, এই কারণ এই রুমের সারান লাগে।
ওকে তোমরা করো কি আনে জামাই?
এই একটা ধরছি আবার।
মাছ ধরছি, একটু মাছ ধরছো?
বা হেকাল তো ধরলাম হল, এরা বাড়ি ফেরাই দিছি।
ও কোমরে কি দেই ওটা তাবিজ কোমরে বাঁধতে লাও, কোমরে বাঁধতে লাও।
উপরে না, এখন এটা ধরিয়ে নেবো, এটা মালিক আসতে পারে।
কোমরে কি তাবিজ ডালির মালাই বড় ডালারে মালা লাগবো না, মালা লাগবো।
হাসি, কান্না, সুখ, দুঃখ এগুলো নিয়েই আমাদের জীবন এবং আমাদের জীবন এভাবেই কেটে যাক। বাচ্চারা মোটামুটি বেশ ভালো পরিমাণেই মাছ ধরেছে এবং এটা দেখতেও ভালোই লাগে। তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে এদিকটাতে দেখুন, কার যেন দোকান ঝড়ে একদম তুলে এনে খাম্বার সাথে এখানে বেঁধে রাখছে।